কি অবস্থা আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আপুর নামটা জানবো।
আমার নাম হচ্ছে আসমা।
কি কি বানান এখানে আপনি?
আমার এখানে হান্ডি বিফ হয়, হান্ডি হাঁস হয়, সাথে খোলা জালি পিঠা হয়, হাঁসের ডিম মিক্সড করে।
এই যে ব্যবসার প্ল্যানটা, এটা কিভাবে আসলো আপনার মাথায়?
ভাইয়া লং টাইম বেকার ছিলাম, তারপরে একা একা বোরিং লাগতেছিল বসে বসে, যেহেতু আমি একটা কর্মের সাথে জড়িত ছিলাম, তো এর থেকে হচ্ছে গিয়ে চিন্তা করি কিছু করি, আর প্ল্যানটা মাথায় আসা।
পড়ালেখা কতদূর কি?
আমি হচ্ছে বিবিএ কমপ্লিট করেছি, মাস্টার্স করার জন্য প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, এই যে রাস্তায় ফুডের ব্যবসা করতেছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না?
জি ভাইয়া।
লোকজন কিছু বলে না, যেহেতু আপনি একটা মেয়ে মানুষ?
ভাইয়া না, এখনো পর্যন্ত লোকজন তেমন কোনো কিছু বলেনি কটু কথা। আর আমার মনে হয় যে আমাকে দেখলেই তারা ভয় পায়, যে একটা উড়নচণ্ডী একটা ব্যাপার আছে আমার এলাকার মানুষজন প্লাস এখানকার মানুষজন বলে আর কি।
আচ্ছা, কত টাকা দিয়ে আপনি এই বিজনেসটা শুরু করেছিলেন?
ভাই টোটাল প্রায় 40,000 টাকার মতো লেগেছে। আমার সাথে আমার একজন পার্টনার আছে, সে 20, আমি 20। যদি আমার কাছে টাকা ছিল না, যেহেতু আমি বেকার ছিলাম, আমার এক বান্ধবীর কাছ থেকে হচ্ছে কি আমি ধার নেই, সে আমাকে সবাই ইচ্ছায় ধার দেয় যে আমি কিছু করি, সবাই চায় আমার ফ্যামিলি থেকে শুরু করে, এই আর কি।
আচ্ছা, মেয়ে মানুষ হিসাবে যে ব্যবসাটা করার জন্য কি কি সমস্যার সম্মুখীন আপনারা ফেস করছেন, মানে কি কি সমস্যা হয়েছে?
মূলত প্রথম থেকে শুরু করে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, আমার ফ্যামিলি, ফ্রেন্ডস, তারপরে আত্মীয় সবাই। প্রথম দিকে ফ্যামিলি একটু নারাজ ছিল, বাট এরপরে যখন আমি তাদেরকে বুঝিয়েছি এন্ড তারা আমার প্রতি একটা বিশ্বাস এনেছে, তখন থেকে তারা এখন পর্যন্ত সাপোর্ট করেছে। আর এছাড়া আমি কোনো সম্মুখীন হইনি, একমাত্র জায়গা নেওয়া ছাড়া। কজ রাস্তায় যেহেতু আমি কাজ করব, এখানে জায়গার একটা ব্যাপার আছে, প্রশাসনের একটা ব্যাপার আছে, তো এই সমস্যা ছাড়া আমি কোনো সমস্যা পাইনি।
কতদিন যাবত এই ব্যবসা?
জি, আজকে নিয়ে হচ্ছে 17 দিনের মতো।
17 দিন।
জি।
তো আপনার ভবিষ্যৎ প্ল্যানটা কি এই ইয়াটা নিয়ে?
আমার ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে যে আমি এই রাস্তা থেকে একদিন টপ লেভেলে যাব। আমার রেস্টুরেন্ট হবে, কয়েকটা ব্রাঞ্চ হবে, মানে আমার রেস্টুরেন্টের খাবার সবার কাছে একদম মুখরোচক হবে, এটাই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে হচ্ছে যারা নতুন এই বিজনেসটা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যারাই হচ্ছে বিজনেসটা শুরু করতে চায়, নিজের উপর বিশ্বাস রেখে মাঠে নেমে যেতে হবে। এরপরে কি চ্যালেঞ্জ হয় না হয় এটা পরেরটা পরে দেখা যাবে, বাট চিন্তার সাথে বাস্তবতা মিল রেখে নেমে যেতে হবে।
কত টাইপের আইটেম আছে আপনার কাছে?
আমার কাছে 3 টাইপস এর আইটেম আছে, হান্ডি বিফ, হান্ডি হাঁস, সাথে হচ্ছে খোলা জালি পিঠা।
খোলা যায়।
আচ্ছা, এটা কত করে বেচতেছেন আর কি, কেমন প্রাইস?
এটা হচ্ছে আমরা মূলত সরিষার তেল দিয়ে রান্না করি, সাথে হচ্ছে এক পিস করে রসুন থাকে আর 4 পিস হাঁসের মাংস থাকে, 230 টাকা।
সাথে কি থাকছে?
সাথে এক পিস করে রসুন থাকে। আর আচ্ছা, এটার সাথে হচ্ছে আমরা খোলা জালি পিঠা দিচ্ছি।
না না, এটা সাথে কি দিচ্ছেন খাওয়ার জন্য? খোলা জালি পিঠা।
জি,
আর এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে হচ্ছে আমাদের বিফ, হান্ডি বিফ। আর আমরা হচ্ছে চেষ্টা করি সিনার মাংসটা রাখা, বাট আজকে হচ্ছে একটু বেশি জাল দিয়ে ফেলছি, একটু গলে গলে গেছে। সিনার মাংসটা একটু বেশি সুস্বাদু হয় আর হাড্ডিগুলো সুস্বাদু হয়, তো এইটার জন্য হচ্ছে কি আমরা মূলত সিনার মাংসটা রাখার ট্রাই।
এটা কেমন প্রাইস?
এটা 220 টাকা, 5 পিস থাকে, 5 পিস থাকে, একটা রসুন থাকবে আর হচ্ছে খোলা জালি পিঠা।
সাথে কি থাকছে? হ্যাঁ, আচ্ছা, thank you.